Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হাতে দেখতে পাচ্ছেন স্পেশালি আজকে দুইটা হরিয়াল পাখির বাচ্চা নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, আমার খামারের পাখি। তো এই পাখিগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পন্ন, দেখুন কাছ থেকে দেখুন। তো এই পাখিগুলোর কিভাবে পালন করতে হবে, খাবার কোয়ালিটি কি, খাদ্য তালিকা কি, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে তাদের জন্য খাদ্য, এই যে এখানে কলা পাকা রয়েছে এবং এটা ডুমুরির ফল, ছোলা রয়েছে, এগুলো তাদের ফেভারিট খাদ্য। আমরা যদি এই খাদ্যগুলো এই যে এই যে গাইজ গাইজ দেখেন, পুরো আস্ত খাবার মানে ধরে খেয়ে ফেলতেছে। মানে তারা কি এত আস্ত খাবার হজম করতে পারে? দেখুন কলা পাকা দিয়েছি কিভাবে খাচ্ছে দেখুন। এটারও দিই, তুমিও খাও। খাওয়ার জন্য কি করতেছে দেখুন, এই যে এই যে সামনে সামনে সামনে, এই যে এই যে এই যে এই যে গাইজ দেখুন, ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে হাতের থেকে নিয়ে। তারা নিজে নিজে খাইতে বেশি পছন্দ করে আমার থেকে। হ্যাঁ, তারপরও আমি আরেকটা খাবার দিই, দেখেন এটা হচ্ছে ফল, হ্যাঁ ডুমুরির ফল। এই যে ডুমুরির ফল ছিঁড়ে ছিঁড়ে ওদের সামনে ধরলে এটা কিভাবে খায় দেখুন। শুধু মানে ওদের সামনে হা করবে আর সামনে শুধু দেওয়ার দরকার, গিলে গিলে খাবে। হ্যাঁ, এত পরিমাণ খাবার খাইতে পারে, খুব সুন্দর খাইতে পারে। তো এদের হচ্ছে খাদ্য তালিকা আসলে কি কি খাইতে পছন্দ করে, কিভাবে খাবে না দেখেন, হা কিভাবে করতেছে দেখ, গালের ভিতরে ট্রাক চলে যাবে। এই যে খাবার খেয়ে নিল। তো এই যে ধরে রাখছে যে সামনে ওরা কিভাবে নিয়ে নিয়ে খাচ্ছে দেখুন, কাছ থেকে খুব ভালো মতন দেখুন। তো এটা হচ্ছে হরিয়াল ঘুঘু পাখি। এটা সব সময় খাবার খাইতে পছন্দ করে, ফলমূল। এটা ধান টান খায় না, এটা সব সময় পাকা ফল, ডুমুরির ফল, বটের ফল, যেভাবে এখন খাচ্ছে এসব আসলে খেতে সব থেকে বেশি পছন্দ করে এই হরিয়াল ঘুঘু পাখি। এবং এটা সব থেকে ফেভারিট খাদ্য কলা পাকা, তারপরে ছোলা এবং হচ্ছে বুট। গোল গোল বাজারে যে বুটগুলো কিনতে পাওয়া যায় সেই বুটগুলো এরা খুব সুন্দর মতন খাইতে পারে। এরা কিন্তু অনেকটা বয়সে বড় হয়েছে তেমন কিন্তু না, এরা কিন্তু বাচ্চা, এখনো চিচি করে ডাকতেছে গাইজ, এখনো চিচি করে ডাকতেছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখেন এখনো চিচি করে ডাকতেছে, কিন্তু আপনার হচ্ছে তারা নিজে নিজে খাওয়ার চেষ্টা দেখুন, এই যে ঠোক দিচ্ছে, নিজে নিজে খাওয়ার চেষ্টা। তাদের সামনে শুধু খাবার এভাবে ধরার দরকার, তারা নিজে নিজে কিভাবে খাওয়ার চেষ্টা করতেছে দেখুন, ছিঁড়ে ছিঁড়ে। মানে প্রচুর হেলদি ফুল, প্রচুর হেলদি ফুল হরিয়াল। তো হরিয়াল ঘুঘু পাখির আসলে গায়ের রং কেমন হয় সেটা আপনারা ইউটিউবে সার্চ করলে রানিং পাখি দেখতে পারবেন। আরে আল্লাহ রে, আমি সোলার খোসা ছড়িয়ে ফেলছি, ওটাও খেয়ে নিছে। আমাদেরকে দিব না ভাবছি, যদি হজম না করতে পারে ছোট্ট বাচ্চা। এবং ছোলা ভিজানোর পরে চিকাই দিতে হবে। হ্যাঁ, এই যে দুইটা করতে হবে, একটা ছোলা বা ছোলার ডাল কিনতে হবে, কিনে ওদের সামনে ধরলে ওরা কিন্তু খাবে। যেমন আমি দেখি এই যে এই যে সামনে ফেললাম, এই যে খাওয়া নিয়ে মারামারি করছে, খাবার খাইতে পারে না, এই যে এই যে ফেললাম, এই যে খেয়ে নিয়েছে। এটার সামনে ফেলি, তোর দিব না, ওর খাক, ও খাক, এই যে খাওয়ানোর সিস্টেম দেখছেন গাইজ, এটা কিন্তু খাওয়াইতে আহামরি অনেকটা কষ্ট তা কিন্তু না, এটা নিজে নিজে খাওয়া শিখে গেছে, এদের কোনো কষ্ট নাই। কিন্তু এই পাখিগুলো বড় হবে, বড় হওয়ার পরে এগুলো দিয়ে কিভাবে ডিম বাচ্চা করাইতে হবে এই দুইটাতে আমি কিন্তু দেখাবো। হরিয়াল ঘুঘু আসলে ছেলে মেয়ে এবং খাদ্য তালিকা চেনার উপায়গুলো সেগুলো আমি আপনাদের দেখাবো। এই যে এটা কিন্তু ছেলে হবে এবং এটা কিন্তু মেয়ে হবে, বড় ছোট বড় কিন্তু আসলে বা বুঝে গেছেন, এটা পালা কিন্তু অনেকটা কঠিন এমন কিন্তু না, ঠিক আছে? এটা পালা কিন্তু অনেকটা কঠিন এমন কিন্তু না, এটা পালা একেবারেই সহজ। আর যে খাবারগুলো দিচ্ছে সচরাচর এই খাবারগুলো সব জায়গায় পাওয়া যায়। যারা টাউনে থাকেন তারা যদি হরিয়াল পাখি পালতে চান সেক্ষেত্রে যে বটের ফল, তারপরে ইয়া আপনার হচ্ছে বটের ফল প্লাস ডুমুরির ফল, এগুলো হয়তো বা আপনারা পাবেন না খুঁজে, ঠিক আছে? এগুলো হয়তো বা পাবেন না, কিন্তু কলা পাকা কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন। এই যে কলা পাকাগুলো আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। কলা পাকা তাদেরকে দিচ্ছি, তারা কিন্তু খুব মজা করে কলা পাকা, ডুমুরির ফল এগুলো কিন্তু খাচ্ছে, বটের ফল এগুলো কিন্তু খুব সুন্দর মতন খাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। পুরো পাখিটা নে, পুরো পাখি ধর, দুইটা পাখির কাছ থেকে এই যে এই যে বাটি মাটি সহ ধর, এতটুকু সহ ফ্রেম ধর। এই যে কিভাবে দেখেন একটা আস্ত কলা কিভাবে গিলে গিলে খাচ্ছে, মানে পুরোটাই খাওয়ার দিকতে তারা খুবই উস্তাদ, তাদের সামনে শুধু ফেলার দরকার এভাবে। তো এই যে মানে ফেলারও টাইম দিচ্ছে না, শুধু খাইতেই আছে, শুধু খাইতেই আছে। তো আমিও তাদেরকে খাওয়াইতেই আছি, কিন্তু এত পরিমাণে আবার খাওয়ানো যাবে না, যারা যদি হজম না করতে পারে সেক্ষেত্রে আবার সমস্যা। তো এই ছিল আজকের ভিডিও হরিয়াল ঘুঘুর খাদ্য তালিকা আর এর পালন করতে হবে। আসলে পালন পদ্ধতিগুলো আমি একে একে সবকিছু আপনাদেরকে এ টু জেড বাই দেখাবো। আপনারা আমাদের Bird Likes ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, প্রতিনিয়ত দেখতে পারবেন আমাদের হরিয়াল ঘুঘুর পালন পদ্ধতি, খাদ্য তালিকা সবকিছু এক এক করে বোঝানোর চেষ্টা করব। আরও ফ্রেশ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রতিটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ, এবং আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন, থাকলে কিন্তু এই পাখি দুইটার ভিডিও আপনারা কিন্তু রেগুলার দেখতে পারবেন। এবং এটা দিয়ে ডিম বাচ্চা করানো আসলে সম্ভব হয় কিনা সেটাও আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আশা করি আপনারা সবাই দেখবেন। তো গাইজ আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হতে পারে। সাথে ছিলাম আমি শাহেদ খান। আসসালামু আলাইকুম, বাই বাই।